হ্যালো গাইস, আবারও আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আমি মূলত আমাদের এলাকায় কি চাষ হয় এগুলো তুলে ধরতেছি। এগুলো ধানের বীজ, আর এগুলো আমরা ধান গাঁততেছি। অপরূপ দৃশ্য গ্রামের মাঠ।
মূলত ধান চাষ অনেক সুন্দরভাবে করতে হয়, অনেক যত্ন সহকারে করতে হয়। বিশেষত ধান চাষ দলগতভাবে ধান লাগানোর ক্ষেত্রে অনেক দ্রুত তাড়াতাড়ি জমি ধান লাগানো হয়, সম্পূর্ণ হয়ে থাকে। মূলত দল হয় তিন থেকে ছয়, সাত, আট জন এরকম। এই পিচ্ছিগুলো মূলত আলু কুড়াচ্ছে, অনেক সুন্দর আলু পাচ্ছে তারা। এর তো আলুর ফলন অনেক ভালো হয়েছে। এভাবে আমাদের এলাকায় আলু চাষ করা হয় এবং এভাবে আলু তোলা হয়। এনার না, ইনি হলো জিয়াদ। ইনি অনেক সুন্দর একটা ছেলে, অনেক ভালো মনের মানুষ। আর ইনি হলো এই জমির মালিক, অর্থাৎ এই জমিতে ফলন চাষ করছেন ইনি। ইনি খুব খুশি, কারণ অনেক সুন্দর ফলন পাইছে। হ্যালো গাইস, এই জমির মালিক মূলত উনি। ইনি ইনি এনার নাম জিয়াদ। ইনি অনেক ভালো ছেলে, অনেক ভালো মনের মানুষ। ওই পাশে জমিগুলোতে ধান রোপণ করা হয়েছে, এই পাশে জমিগুলোতে কাদো করা হবে, এখন ধান রোপণ করবে। এনারা এই আলুগুলো বাসায় নিয়ে গিয়ে তাদের জমিওয়ালার বাসায়তে আলু রাখা দিবে। আলু ফলন অনেক সুন্দর হয়েছে আমাদের এলাকায়। ফলনের সঙ্গে একটু দামটা একটু ভালো হইলে ভালো হইতো। তারা বলতেছে যে আলুর ফলন ভালো হয়েছে, কিন্তু দামটা সেরকম হয় পাই পাচ্ছে না।
মূলত আমাদের এলাকায় ধান, আলু, সর্ষে এই তিনটার জন্য খুবই বিখ্যাত। এই তিনটা অনেক ভালো চাষ হয়। আর এই জাতের আলু একটু কম চাষ হয়। এভাবে আমরা আলুকে বা আলুর গাছকে আলগা করে দেই, যাতে আলু তুলতে আমরা অতি দ্রুত তাড়াতাড়ি তুলতে পারি অথবা অতি সহজে তুলতে পারি। তাহলে আমরা সময়ের মধ্যে আলু তুলতে পারবো। এই জন্য আলুর গাছের নিচে কোদাল দিয়ে আমরা আলুর গাছকে আলগা করে দিই। সেক্ষেত্রে ইনি হলো এই জমির মালিক এম এ খলিল মিয়া। ধন্যবাদ, আবার দেখা হবে।